আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। পুরো পরিবার আমরা বের হয়েছি টুকিটাকি একটু ঈদের shopping করব। তো যাওয়ার পথে ইলফোর্ড যে টিকে ম্যাক্সটা আছে সেখানে একটু ঢুকেছি। দুই ছেলের দুইটা পানির বোতল লাগবে সেজন্য স্কুলে নেওয়ার। তো পানির বোতল দেখতে এসে তো শুধু পানির বোতল কিনে নিয়ে গেলে তো চলে না, হাতে বেঁধে তো অন্য আরও টুকিটাকি কিছু এসে যায়। আসলে আমি খুঁজতেছিলাম হচ্ছে পায়ের জন্য ক্রিম, কারণ আমার পা প্রচণ্ড ফাটে। তো শীতের মধ্যে তো ভেজলিন দিয়ে রেখেছি, এখন ভেজলিন দিলে পা একদম জ্বলে, একটু একটু গরম পড়েছে। তো পায়ের ক্রিম পাইনি, যে কারণে হচ্ছে একটা অ্যালোভেরা জেল নিয়েছি আর হচ্ছে একটা শাওয়ার জেল নিয়েছি।
এটা গাইস, নিয়ে নেব, পারবো না,
এটা
এটা এভাবে খুলে তারপরে খেতে হবে কিন্তু, দেখছো?
আচ্ছা, never mind then.
হুম,
Never mind, দাঁড়াও।
মাইন্ড তো করি নাই,
গাইস গাইস আমি আমারটা চুজ করছি গাইস। গাইস দেখো, গাইস দেখো, আমারটা তো আমি নিজে করছি।
এটা বেশি বড় হয়ে যায়। বল কি?
এটা কেমন করে? Everything keeps on breaking the time.
চলো চল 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 চল।
চল সমস্যা বাবু তো ফোনও নিয়ে আসে না।
তো এক পানির বোতল পছন্দ করতে বেশ খানিকটা সময় কেটে গেছে। জয়িতকে নিয়ে কোনো সমস্যা নেই, আমার ছোট মিয়াকে নিয়ে আর কি ঝামেলা, তার কোনোটাই পছন্দ হয় না। পরে অবশ্য মা যেটা চয়েস করে দেয় সেটাই কিন্তু নিয়ে নেয়। মানে আমি এক একটা জিনিস বুঝাইয়ে ধরাই দেই, শেষে সেটাই সে খুব আগ্রহ নিয়ে নিয়ে নেয়। তো আমরা হচ্ছে এদিকে পানির বোতল নেয়ার পরে একটু হাঁড়ি পাতিলের অপশনে ঢুকেছি। এদিকে জয়িতের বাবাকে আর খুঁজে পাচ্ছি না। তো ছেলেরা তো অস্থির যে কোনখানে গেছে। এখন আমি তো জানি আসলে সে কোনখানে থাকতে পারে। তো আমি তো সরাসরি এসে দেখি যে হ্যাঁ, সে ঠিকই জায়গা মতোই আছে, মানে জুতা দেখছে। আসলে আমি কি এই টিকে ম্যাক্সের জুতোগুলো পরে একটু শান্তি পাই, আমার পায়ে গোড়ালিতে না হয় ব্যথা হয়। তো এখানে দেখা যায় রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো মানের জুতোগুলো পাওয়া যায়। তো সে যে জুতোটা প্রথমে চয়েস করেছিল খুবই সুন্দর ছিল, কিন্তু সমস্যা হচ্ছে আমার সাইজের নাই। পরে একটা স্যান্ডেল নিয়েছি, যেহেতু সামনে সামার আসছে এই টাইপের স্যান্ডেল পরে শান্তি পাওয়া যাবে। টিকে ম্যাক্সে আসলে আমি হচ্ছে যাই হাঁড়ি পাতিলের সাইডে, আর জয়িতের বাবা যায় হচ্ছে জুতার সাইডে। তো যাই হোক, কিনে আমরা আবারও রওনা দিলাম। আমরা হচ্ছে যাচ্ছি গ্রিন স্ট্রিটে। তো আমরা যে বাসটাতে উঠেছি দেখলাম যে বাসটা আর কি নতুন চেঞ্জ করেছে, পুরোনো বাস হয়তো মডিফাই করেছে অথবা সম্পূর্ণ নতুন বাসই দিয়েছে, এগুলা ইলেকট্রিক বাস। এখানে দেখা যায় চার্জিং পয়েন্ট আছে, আপনি চাইলে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। তবে সব লাইনের বাস না, কিছু কিছু লাইনের বাস আর কি চেঞ্জ করেছে, হয়তো সামনে সব লাইনের বাসই চেঞ্জ করে দিবে। তো বাস থেকে নামার সাথে সাথে হচ্ছে জাবিদ অস্থির হয়ে গেছে, তার ক্ষুধা লাগছে। আসলে ওরও দোষ না, সকালবেলা উঠে তেমন কিছু খায়নি। এরপরে হুজুর আসছে, হুজুর পড়ানো শেষ করেছে, সাথে সাথে আমরা বের হয়েছি। ওকে যদিও বলেছিলাম কিছু একটা খেয়ে নাও, কিন্তু সে তো shopping করতে যাবে, সেই এক্সাইটমেন্ট তার মধ্যে কাজ করতেছিল, সে খাবে না। একটা মনে হয় বিস্কিট খেয়েছিল। তো আসলে কি আমাদের সবারই একটা জিনিস দেখেছি, যতই পেট ভরে খেয়ে বের হই, বাইরে বের হওয়ার সাথে সাথেই ক্ষুধা লেগে যায়। তো চিন্তা করলাম যে আগে খাওয়ায় পেট ঠান্ডা করে তারপরে বের হই, নাহলে তো অস্থির বানায় নেবে।
তো ছেলেরা যেহেতু টার্কিশ খাবারটা পছন্দ করে তাই টার্কিশ একটা রেস্টুরেন্টে আসছি। আর জাবিদ তো ওসমানের অনেক ভক্ত, সে সব কিছুই ওসমানের মনে করে খায় আর কি, ওসমানের রুটি, ওসমানের গোশত। তো যাই হোক, এখানে দেখলাম এর আগে যখন এসেছি কোক ফান্টাগুলো ছিল, তবে এবার সেগুলো কিছুই নাই। টার্কিশ একটা ড্রিঙ্কস ওরা প্রোভাইড করে শুধু। তো এবার হচ্ছে ছেলেদের আর ছেলেদের বাবার পাঞ্জাবি খোঁজার পালা। একজন নেবে হচ্ছে জুব্বা পাঞ্জাবি, আর একজন নর্মাল পাঞ্জাবি, আর একজন আর মানে যে সাইজ হয় সেই পাঞ্জাবি আর কি। কয়েকটা দোকান ঘুরে দেখার পরেই হচ্ছে দুই ছেলে খুবই টায়ার্ড হয়ে গিয়েছে, তারা বাসায় যাওয়ার জন্য অস্থির। জয়িত অবশ্য কিছুটা চুপচাপ ছিল, কিন্তু জাবিদের পা ব্যথা, সে আর হাঁটতে পারতেছে না, দাঁড়াতে পারতেছে না, মানে খুবই কষ্ট। তো যাই হোক, এক দোকান থেকে পরে তিনজনের পাঞ্জাবি পেয়ে গেছি। এরপরে হচ্ছে আমার পালা। আমার আর জাবিদের অবস্থা একই, তার মানে বুঝে নেন যে কীরকম। তো যাই হোক, shopping শেষ করে বাসায় আসতে আসতে প্রায় 5:30 বেজে গিয়েছে। আর আগের দিন আমি হচ্ছে একটা ল্যাম্বের লেগ ম্যারিনেট করে রেখেছিলাম রাতে খাওয়ার জন্য আর কি। তো একটু কনফিউশনে ছিলাম যে এটা আসলে করব কি না, কারণ এক গোশ খেয়ে আসছে ফুল টার্কিশ যে কোনো খাবার আপনি ফুল প্লাটার 4-5 জনের যে ফুল প্লাটার সেটা যদি নেন, সেখানে তো গোশ আর গোশ, এক গোশ খেয়ে এসে আবার গোশ করব কি না। কিন্তু ম্যারিনেট করে যেহেতু রেখেছি, এটাকে আবার ডিপ ফ্রিজে ঢুকালে পরে ভালো লাগবে না। তাছাড়া জয়িতের বাবারও তো আবার ছুটি আসতে আসতে সেই আবার এক সপ্তাহ পরে, যে কারণে চিন্তা করলাম এটা করেই ফেলি। প্রথমে ঘন্টাখানেক হচ্ছে আমি চুলা এটাকে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিয়েছি আর কি, ফুল রান্না করেই নিয়েছি। দুই পাশ 30 মিনিট 30 মিনিট, টোটাল 1 ঘন্টা। এরপরে হচ্ছে ইলেকট্রিক যে গ্রিলার ওভেন সেটার মধ্যে দিয়েছি। 180 ডিগ্রি টেম্পারেচারে টোটাল 45 মিনিট বেক করেছি। আর সাথে হচ্ছে একটা টমেটো স্লাইস করে দিয়েছিলাম। চাইলে এখানে পেঁয়াজ বড় ফালি করেও দিতে পারেন। রান্না করার সময় যে মশলাটা ছিল সেটাকে আলাদা করে এরকম বাটিতে নিয়েছি, কারণ এর সাথে দিলে সম্পূর্ণ মশলাটা পুড়ে যেত, বাড়তি আর এই সসটা থাকতো না। তো রাতের খাবার খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।